এই দেখ পুষে রয়েছে এনে।
আছে গেছে। এবার আর হাতে দিন ছুটার কোনো ভয় নাই না?
না না,
আল্লাহ, থোয়ারও তো অপশন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন?
তাই না?
তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পারছেন আমাদের জনি ভাই কিন্তু আজকে কুচি ধরে দেখাবে কিভাবে কুচি মাছ শিকার করা হয়, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখাবো।
হুম,
আমরা এই মুহূর্তে উপস্থিত আছি পাবনা জেলা কুচিমারা এবং লক্ষ্মীপুর ইউনিয়নের চত্তারাপুর বিলে। আমাদের কুচিমারার অভিজ্ঞ শিকারী জনি ভাই কিন্তু কুচি
তুই কারাই আছে?
কারা আছে কিন্তু
ধরে আজকে আমাদের দেখাবে। এছাড়াও কিন্তু জনি ভাইয়ের কুচিমারা দোকান আছে, আপনারা যদি পাইকারি কুচি মাছ যদি সেল দেন তার কাছে দিতে পারেন, এবং খুচরা যদি আপনারা কিনে দু এক পিস খাইতে চান তাও কিন্তু কিনতে পারবেন। দেখতে পারছেন আমাদের জনি ভাই কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আজকে দেখব কুচি মাছ কেমন করে ধরে। দেখতে পারছেন জনি ভাই কিন্তু মাটির ভিতরে হাত ঢুকিয়ে দিয়েছে, তার কাছে মনে হয়েছে হয়তো এই জায়গায় কুচি আছে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন কিভাবে কুচি মাছ ধরে আমাদের কুচি মারা জনি ভাই। সেই সাথে আমাদের Pabna
কোন দিক?
দুটি দিয়ে হাত ঢোকা দেন।
fishing ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তো এখনই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
ও কোথায় গেছে?
এই জন্য আপনার এই বডি হয়েছে, আমি বুঝতে পারতেছি কেবল।
দেখতে পারছেন আমাদের জনি ভাই কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এই জন্যই বডি হয়েছে।
হ্যাঁ
এজন্য বডি হয়েছে।
হ্যাঁ,
তাহলে আছে যারা ওখানে না দিলে এবারে বডি হবে
আমরা এই মুহূর্তে উপস্থিত আছি পাবনা জেলা চত্তারাপুর বিলে।
কারা?
জনি ভাই আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে মাছটি কিন্তু ধরার জন্য।
যেগুলো এই জায়গা না দিলে এখানে না দিলে সেগা সেগা বডি সব পানি আসে কোনতে দিক দিয়ে তো
ওই দুয়ারে পানি পড়ছে।
শালারা তাহলে কবে দিয়ে কেবা খায় এই মুড়িতে ওই মুড়ি চলে গেছে না ওই দিক দিয়ে।
এটি মেন,
ও এটা দিয়ে আমি ঢুকছিল।
হ্যাঁ ডিম সহজে চলে যাবে না তোমরা। না
আমারে ভিডিও করা লাগবে এক কথা, ভিডিও যত বেলা না হয় তত বেলা আছে আপনার সাথে।
আপনি ধরেন
গাড়ি দেখা যাচ্ছে তো, গাড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ, গাড়ি দেওয়া যাচ্ছে।
খুশি তোমার ধরাই লাগবে, তাই তো দেখানি লাগবে, তাই তো।
হ্যাঁ।
কুচি রে হারে কুচি মনে গেছে কুচি যেভাবে যাচ্ছে। এই দেখা ছোট কুচি খাও, ছোট ছিলে হ, ছোট একবারই ছোট।
আছে ছোটটাও আবার বুঝতে পারেন না।
সব মাথা তো দেবি
কে ধরতে পারে তোমার কে দৌড়া দেখালেন না।
কুচি, এই দেখ কুচি রয়েছে এনে।
আছে
তুমি ব্যাগটা নিয়ে আসো গা।
ভাগ্নি ব্যাগটা লিয়ে আসো গা, কোন মিনিট হয়েছে?
তুমি কি
ও ওই মরেই দেখো, তোলেন তাহলে,
আর জানে জানে আমি কোন
চলবো?
তুললে আবার ব্যাগ আগে তুলি তো থোয়া লাগবে, ছুটি মুটি দিন না যায়। এই যে মাল মারা গেছে, যাক অবশেষে চার মিনিট পর পাওয়া গেছে। ধর মারো, মাল ধরি ফেলা দিছে। এবার আর হাতে দিন ছুটার কোনো ভয় নাই না।
না না।
আল্লাহ, থোয়ারও তো অপশন আপনার সেই।
টাকা বাড়া লাগবে।